যার মাননীয় প্রধানমন্ত্রীজি যখন ওনার যে দায়িত্বে নিলেন দু সালে এই শিক্ষা মন্ত্রালয় আমাদের দেশের শিক্ষা মন্ত্রালয় থেকে দু হাজার থেকে এই কার্যক্রম শুরু করেছে এবং ত্রিপুরা দু থেকে আমাদের সরকার আসার পর সেখানে যোগদান করছে এবং আমার মনে হয় যে এইগুলোতে আরো বেশি আমি জানি না আজকে দেখলে আরও বুঝতে পারবো এক দুটো স্কুলের আমি ব্যান্ড আমি দেখেছি কোনো অংশে ওরা কম নাই কারণ তার মানে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে আজকে যদি আঠাশটা রাজ্য আমরা দেখি সেই আঠাশটা রাজ্যের যে পূর্ণ রাজ্য সেই সব রাজ্যকে মধ্যে যে আমাদের ছেলে ছেলেমেয়েরা কেউ সেকেন্ড হচ্ছে কেউ ফার্স্ট থার্ড হচ্ছে তো চার থেকে কথা নয় সেটা তো আমার মনে হয় সেখানে আরও কীভাবে ট্রেনিং আরও যাতে একদম প্রথম স্থানে যেতে পারে আমি আমি শিওর যে আজকে যারা এখানে এই ব্যান্ড সাথে এখানে ওরা পরিবেশন করবে অনেকে বা প্রাইস পাবে অনেকে পাবে না কিন্তু মেইন হচ্ছে এই প্ল্যাটফর্মে সবাই যে যোগদান আজকে করছে এখানে আমার কাছে যা কাগজ দেওয়া হয়েছে সেখানে প্রায় বারোটার মতো যে স্কুল থেকে তার অংশ নেবে বিভিন্ন স্কুল থেকে সরকারি স্কুল কে এবং নবদ স্কুল প্রাইভেট স্কুল সব মিলে একটা আমার মনে হয় কালারফুল যে বলে একটা উৎসব সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ব্রাশ ব্যান্ড মানে ফ্লেক্সিবল সিলিকল যে ব্রিসেল তার মাধ্যমে যে ব্যান্ড আছে পাইপ ব্যান্ড এবং অন্যান্য যে ব্যান্ড আছে এবং সেইভাবে সমান উৎসাহের সাথে ছেলেমেয়েরা এখানে আজকে তার পরি প্রতিযোগিতায় অংশ নিয়েছে আমরাও সেটা দেখব এবং আগামী দিন আমার মনে হয় যে এই যে নিজের তাল এবং নিজের সুর মিলে একটা পুরো দল মিলে আমরা যে একটা সংগীত তৈরি করতে যাচ্ছি এবং তাতে করে জীবনে চলার ক্ষেত্রে আমরা নিজের জীবনকেও কিন্তু সেইভাবে সামনে থেকে এগিয়ে নিয়ে যাব এতে করে আমরা শৃঙ্খলা ধৈর্য এবং দলগত সহযোগিতা এগুলো কিন্তু মানুষের মধ্যে চলে আসে আমাদের এই যে গুণগুলো আছে তাকে মানুষকে শুধু খেলোয়াড় বা ভালো মানে শিল্পী শুধু করে না তাতে করে একটা ভালো মানুষ বলতে যা হয় সেগুলো কিন্তু চলে আসে জীবনে সফল সেখান থেকে চলে আসে আমার আজকে খুব ভালো লাগছে আমি এই উমাকান্ত স্কুল থেকে আমি পাশ করেছি হায়ার সেকেন্ডারি আমার এখনও মনে আছে এরকম এইরকম একটা স্কুলের মধ্যেই আজকের এই অনুষ্ঠান তো নিজেকে অনেকটা মানে যখনই এখানে কোনো অনুষ্ঠান হয় তো টু সাম এক্সটেন্ট এখানে কিন্তু আমার একটা অদ্ভুত একটা মানে ফিলিং অফ ওয়েলফিং যেটাকে বলে নষ্টিক যে বিষয় সেটা চলে আসে আমরা পড়াশোনা তো করবো কিন্তু পড়াশোনার সাথেও যদি আমরা এই ধরনের খেলাধুলাই হোক ব্যান্ড বাজনাই হোক গান নাটক ইত্যাদিতে যত বেশি যে যুক্ত থাকতে পারবে তত করে সমাজের জন্য যেটাকে বলে যে সব দিক দিয়ে ফিট থাকার যা যা দরকার আর বিশেষ করে যারা গার্জিয়ান যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে আমি বলবো আপনারা যেভাবে আপনাদের ছেলে মেয়েদের উৎসাহ দিচ্ছেন সেটা যেন আরও আপনারা বজায় রাখবেন এবং তাতে করে আপনার ছেলে আজকে আমরা ত্রিপুরাতে খুব চিন্তায় আছি যে ড্রাগস নেই এই ড্রাগ এডিকশন থেকেও কিন্তু তারা মুক্ত থাকবে এবং এখানে কিন্তু আপনাদেরও দায়িত্ব অনেক বেশি এবং এখানে আমার আপনাদের যে স্বপ্ন আমি যারা এখানে গার্জিয়ানরা আছেন সেই স্বপ্নও কিন্তু পূর্ণ হচ্ছে আমি দেখি আজকাল ত্রিপুরাতে আমাদের যারা গার্জিয়ানরা আছেন এটা কিন্তু প্রায়ই আমি দেখছি জেনারেশন টু জেনারেশন সেটা হচ্ছে এবং সেটা আগামী দিনেও হবে যে সেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দ বিষয় যে চেষ্টা এবং অধ্যাবসায় সেটা যদি না থাকে আমি এখানে আজকে হয়তো প্রাইস আমি প্রাইজ পাবো না কিন্তু চেষ্টা করতে হবে এবং আই উইল বি গিভিং মাই বেস্ট সেটা দেখতে হবে এবং শেখার যে চেষ্টা আজকাল প্রযুক্তিকে ব্যবহার করে অনেক কিছু শেখা যায় এবং সেটা আমার মনে হয় একটা আমরা এখান থেকে যারা ছেলেমেয়েরা আছেন তাদেরকে আমি বলবো যে এইগুলো যখনই যে কাজটা শিখবে খুব মনোযোগ দিয়ে করবে তাহলে আমরা সেরাটা যেটা যদি দিতে পারি আমরা আজকে এখানে সৃজনশীলতাই হোক শৃঙ্খলাই হোক আমরা রাজ্যের যে প্রতিভা প্রতিভা যারা আছেন তাদেরকে আমরা খুঁজে পাবো করতে পারি বন্ধুরা আজকে আমি আর বিশেষ কিছু বলছি না যে ভালো করে সুন্দরভাবে পুরো মন দিয়ে আজকে তোমরা এখানে এই যে ব্যান্ড ওনার বাজাবে এবং সেটা আমার মনে হয় আমরাও আজকে দেখব